আজকে আমার কাছে একটা ভীষণ খুশির দিন, আর খুশিটা কি সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করব। অনেকদিন পরিশ্রম করেছি আমি, এবার আমার বাড়ির ফ্যামিলি সবাই পরিশ্রম করেছে আমার সঙ্গে, আর সেই পরিশ্রমের ফল আজকে আমরা আনতে চলেছি। আজকে আমার অ্যাডসেন্স চলে এসেছে, পোস্ট অফিস থেকে ফোন করেছিল, আজকে সেটাই আনতে যাচ্ছি। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি কোথায় আনতে যাচ্ছি আর কতটা পরিশ্রম করে পেলাম সেটাও শেয়ার করছি। আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, অনেকটাই প্রায় চলে এসেছি। আমাদের বাড়ি থেকে পোস্ট অফিস প্রায় পাঁচ সাত মিনিট মতো। আর এই যে দেখুন, আমাদের আমাদের এখানে যেহেতু জলকরটা একটু বেশি, তাই যে দেখুন রাস্তার ধার দিয়ে কত বড় বড় ঝিল, সবটাতেই মাছ চাষ হয়। এদিকেও আছে, এই ঝিলের মধ্যে বড় বড় নৌকাও আছে। প্রায় অনেক কাছাকাছি আমরা চলে এসেছি, এসে গেছি। শুভম এসো।
এসছে, তাও এসে আমরা নিয়ে যেতে পারি।
ঠিক আছে, সেটা পরের কথা, আসুন না, কোনো অসুবিধা নেই, আমরা আছি।
হ্যাঁ, ঠিক আছে। মানে আমার সমস্ত রেকর্ড আসবে এখন এখানে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে দাদা, ওই ওখানে ওই ওই বাড়িটাই তো?
ওই বাড়িটায়
ঠিক আছে দাদা।
আসছি আমি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দাদা, ঠিক আছে, thank you দাদা।
হুম।
আজকে কি কোথাও যাবে নাকি?
আসতে খুব খুশি আমি। এই যে দেখুন আমার হাতে কি এসছে, ভীষণ খুশি। এবার এটা নিয়ে বাড়ি যাচ্ছি, আর কিছু কথাও বলবো বাড়ি গিয়ে। নমস্কার বন্ধুরা, Nimkir Ranna তে সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার ভিডিও আনিনি। আজকে আমার কাছে একটা খুব খুশির দিন, যে খুশিটা আপনাদের কাছে শেয়ার না করলে খুবই অসম্পূর্ণ থেকে যাবে। এই যে আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি, এটা আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে, সেই জন্য এই ভালোবাসাটা আপনাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর তার সঙ্গে আমার ইউটিউবের জার্নিং কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ থেকে দেড় বছর আগে, ঠিক দেড় বছর নয়, এক বছর দু তিন মাস মতো হচ্ছে আমার ইউটিউবটা যখন শুরু করেছিলাম, তখন ভালো ক্যামেরাযুক্ত ফোনও ছিল না, ইউটিউব সম্বন্ধে কিছু বুঝতামই না। নিজের ইউটিউব খোলার ইচ্ছা হলো আর সঙ্গে সঙ্গে খুলে দিলাম। যে জানতাম না যে ভালো ক্যামেরাযুক্ত ফোন দরকার, লাইট দরকার, তারপর ভিউজ পাওয়া যায়। আর সোশ্যাল মিডিয়া সম্পর্কে সত্যি কথা বলতে কি আমি কিছু বুঝতামই না, আমার একটা ফেসবুক পর্যন্ত ছিল না, তাহলে আমি সোশ্যাল মিডিয়াতে আর কতটুকু জানবো। ইউটিউব সম্বন্ধে তো কিছু জানতামই না। ইউটিউব স্টুডিওটাই ডাউনলোড করেছিলাম আমরা এক মাস পরে ইউটিউবটা খোলার পরে। তারপর আমরা যখন ইউটিউবটা খোলার পরে শুধু ভিডিওটা আপলোড দেওয়ার দরকার, আপলোডই দিতাম। তখন থাম্বনেল, এডিটিং এসব সম্বন্ধে তেমনও কিছু বুঝতাম না। আর আমি নিজের মুখটাও দেখাতাম না, কারণ আমি নিজেই কিছু ভালোভাবে জানি না, বুঝতাম না কি ক্যামেরার সামনে এসে কি বলবো না বলবো। দিদা আর আমি ক্যামেরার পেছনে মুখ না দেখিয়েই রান্না করতাম, কিন্তু তেমন কোনো কিছু লাভ হয়নি, ভিডিও কেমন ভিউজ আসছে না, কিছু হচ্ছে না। কিন্তু ভাবতাম না যে অনেক ভিউজ দরকার, এই দরকার সেই দরকার, এরকম কিছু বুঝতাম না তো।
তারপর একদিন এইভাবে চলতে চলতে হঠাৎ মনোবলটা ভেঙে যায়, আমরা ইউটিউব করা ছেড়ে দিলাম। তিন মাস মতো আমরা বন্ধ করে দিয়েছিলাম কিছু পার্সোনাল কারণেও। তারপর যখন ইউটিউবারদের ভিডিও দেখে অনেক কিছু জানতে পারি, তখন তিন মাস পরে আবার আমরা ভিডিও আপলোড করতে থাকি। কিন্তু ওই যে তিন মাস আমরা বন্ধ করে রেখেছিলাম, তার জন্য অনেকটাই ভিউজ ডাউন হয়ে গেছিলো। ছাড়লে তখন যখন শুরু করেছিলাম দেড়শো এরকম তবু যেত। তারপর তিন মাস বন্ধ করে রেখে দেওয়ার কারণে তারপর যখন ভিডিও আপলোড করা শুরু করলাম, তখন পঞ্চাশ জন ষাট জন ভালো রান্না করলেও হতো, ওরকমই ভিউজ হতো। কারণ দিদা ছিল সাথে, অনেক ভালো ভালো রান্নাই ছাড়তাম, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। ইউটিউব সম্বন্ধে অতটা জ্ঞানও ছিল না যে সব কিছু সম্বন্ধে ভালোভাবে জানবো, আর তখন লাইটও ছিল না। তারপর আমাদের বাড়িতে একটা ফোন আসে, যেটা বড়দা কিনেছিল, সেই বড়দার ফোন থেকেই তারপর তিন মাস পরে আস্তে আস্তে ভিডিও দিতে শুরু করি। কিন্তু ভালো ক্যামেরাতে ভিডিও দিলেও তাতে তেমন ভিউজও আসতো না, যেহেতু আমরা তিন মাস ভিডিওটা আপলোড করা, করা হয়নি। তারপর যে বড়দা যে ফোনটা কিনেছিল, সেরকম ওই ফোনটাতে ভিডিও করা সত্ত্বেও, লাইট দিয়ে করা সত্ত্বেও ভালো ভিডিওতে ভালো ভিউজ আসছিল না। তখন সত্যি কথা বলতে ভালো করে কথাও বলতে পারি না, এখনও অনেক কিছু শেখার আছে, এখনও ভালো করে বলতে তো অবভিয়াসলি পারি না, তখন আরও আরোই জানতাম না। তো দিদা তো আপনারা অবশ্যই এখনও দেখেছেন যে দিদা এখনও কথা বলতে একটু লজ্জাবোধ করে, ভয়ও করে, সেই জন্য দিদার বেশিরভাগ কথাগুলো আমিই বলে দিই, দিদা মাঝে সাঝে কথা বলে। তারপর ভিউজ আসছে না দেখে দিদার কাছে বললাম যে আগেকার দিনের কিছু রান্না দেখাও, যেগুলো দেখলে অন্তত আমরা কিছুটা আগিয়ে যেতে পারবো। তো দিদা তখন বললো যে দাদু একটা রান্না খেতে পছন্দ করতো, চল তাহলে সেই রান্নাটাই করে দেখাই। বলে দিদা সেই রান্নাটাই আমাকে সঙ্গে নিয়ে একটা পেঁপে গাছের রেসিপি আমরা প্রথম ইউটিউবে আপলোড করি। তখন ইউটিউবে কিন্তু একটাও পেঁপে গাছের রেসিপি ছিল না, আমরা করি। দিদার এটা জানা রেসিপি হলেও, দিদার খাওয়া রেসিপি হলেও, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যে ওই ভিডিওটা আপলোড করার পরে প্রথম দুদিন মতো ভিউজটা চেপেছিল, তারপর দু থেকে তিন দিন মতো পর থেকে ভিউজটা দেওয়া শুরু করেছিল। এখনও পর্যন্ত দেড় লাখ মতো ভিউজ হচ্ছে। আমি আর দিদা যখন মিলে ওই রেসিপিটা যখন শেয়ার করলাম, তখন ভিউজ আসার সঙ্গে সঙ্গে প্রচুর বাজে কমেন্ট, ভালো কমেন্ট তো অবভিয়াসলি আছে, বাজে কমেন্টও আসা শুরু করলো। আমি যেহেতু প্রথম খেয়েছি, তো আমাকে রাক্ষসী পর্যন্ত বলা হয়েছে। আর ওই যে পুরানো দিনের বয়স্ক মানুষটাকে নিয়ে আমার রান্নাঘরে এসেছিলাম, তো সেই মানুষটাকেও পর্যন্ত অনেক বাজে বাজে কথা শুনতে হয়েছিল। তো এগুলো কোনো ব্যাপার নয়, আপনাদের যে ভালোবাসা আছে সেই ভালোবাসার দিকগুলোর জন্যই এই বাজে কথাগুলো নিয়ে আমাদের কিছু ভাবতে দেয়নি। তবু আমরা আস্তে আস্তে ভিডিও দেওয়া শুরু করছি, আরও নিত্য নতুন ভিডিও যাতে কি আপনাদের সামনে কিভাবে আনা যায়। আমরা যেহেতু গ্রাম অঞ্চলের দিকে থাকি, তো গ্রাম অঞ্চলের কী কী জিনিস লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে, তো সেই সব জিনিসগুলো হ্যাঁ তুলে ধরার জন্যেই দিদা দিদা আর আমি ভিডিওগুলো করা আরম্ভ করি। যত কথাই বলি না কেন একটাই অসম্পূর্ণ থেকে যায় যে ইউটিউব প্ল্যাটফর্মে আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই আগানো যায় না, কখনোই কিছু করা যায় না। তাই আপনারা সাপোর্ট না করলে আমরা কোনোদিনও এই জায়গাটা পেতে পারতাম না। আপনাদের ভালোবাসার জন্যই আজকে এই জিনিসটা আমার কাছে হাতে এসছে। আর যে মেয়েটা সোশ্যাল মিডিয়া সম্পর্কে কিছুই জানতো না, তার কাছে এই জিনিসটা আসা, এরকম আমাদের কাছে ভিউজ বলতে এখনও তেমন আসেনি। ভিডিও ছাড়লে তিনশো চারশো পাঁচশো এরকমই ভিউজ আসে, কিন্তু তাতেও আমাদের কাছে অনেক। আপনাদের ভালোবাসা না থাকলে এটাও হয়তো কোনোদিন পেতাম না। তো চলুন এটা আপনাদের সঙ্গেই ভাগ করে নিই, এটার ভিতরে কি আছে আজকে খুলে দেখব।
সাধারণ মধ্যবিত্ত ঘরে বা যে কোনো ঘরেই যদি মহিলাদের কাছে কোনো কিছু কাজ করে এরকম ধরনের একটা জিনিস হাতে আসে, এর থেকে আনন্দের আর কিছুই হয় না। এই যে দেখুন, এর মধ্যেই ছয় সংখ্যার এই নাম্বারটা আছে, আর কিছু ঠিকানা, কিছু লেখা টেখা আছে। সবশেষে একটাই কথা বলবো ছোট ইউটিউবারদের, আমার মতোই ছোট ইউটিউবারদের যারা এখনো এইটা হাতে পাননি, তাদেরকে একটাই কথা বলবো যে বড় ইউটিউবারদের হাত মাথায় না থাকলেও এটা পাওয়া যায়। কারণ আমি কোনো ইউটিউবারদের হাত মাথার উপর পাইনি, অনেক পরিশ্রম করেছি আমি, আমার ফ্যামিলি সবাই পরিশ্রম করেছে, তার জন্যই এটা আজকে আমরা হাতে পেয়েছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন যাতে আমরা আগামী দিনে আরও এগিয়ে যেতে পারি। ছোট ইউটিউবারদের বলবো যে আপনারা পরিশ্রম করুন, সাফল্য একদিন অবশ্যই আসবে, হাল কিন্তু আপনারা ছাড়বেন না। তো আজকের মতো এইটুকু, দেখা হবে আবার আপনার কোনো অন্য ভিডিওতে। Thank you.